আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। ইস্তিগফারের সম্পর্কে হাসান বসরী রহমতুল্লাহ যা বলেছেন তা জানলে আপনি সুবহানাল্লাহ বলতে বাধ্য হবেন। তওবা এবং ইস্তিগফার প্রায় একই, তবে পার্থক্য শুধু এতটুকু যে ইস্তিগফার হলো জবান বা মুখ দ্বারা ক্ষমা চাওয়া, আর তওবা হলো অন্তর দিয়ে ক্ষমা চাওয়া। ইস্তিগফারের জন্য গুনাহ হওয়া বা গুনাহ থাকা জরুরি নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যহ অসংখ্যবার আল্লাহর কাছে ইস্তেগফার করতেন, অথচ তাদের কোনো গুনাহ ছিল না, তারা নিষ্পাপ তথা মাসুম ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াতে বলতেন, হে আল্লাহ, আমার ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে শুরুতে ও শেষে কৃত সব গুনাহ ক্ষমা করে দাও। বান্দা তওবা ও ইস্তিগফারের সমন্বয় করে দোয়া করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোকেরা, তোমরা তোমাদের রবের কাছে তওবা করো এবং তার কাছে ক্ষমা চাও। আমি প্রতিদিন একশতবার তওবা করি ও ক্ষমা চাই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে ইস্তিগফার করতেন, যদিও আল্লাহ তার পূর্বপর সব কিছু ক্ষমা করে দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে বেশি বেশি বলতেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলের চেয়ে বেশি আর কাউকে আমি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলতে দেখিনি। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সালামের পর তিনবার আস্তাগফিরুল্লাহ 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 বলতেন। ক্ষমা চাওয়ার বিষয়ে আল্লাহ তাআলা বলেন, আস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইন্না রব্বি রহিমু ওয়াদুদ। হে নবী, আপনি লোকদেরকে বলে দিন, আর তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা চাও এবং তারই পানে ফিরে এসো, নিশ্চয়ই আমার পরওয়ারদিগার খুবই মেহেরবান, অতি স্নেহময়। পবিত্র কোরআন পাকে ইস্তেগফারের উপকারিতা আল্লাহ তাআলা খুব চমৎকারভাবে বর্ণনা করে দিয়েছেন। একদিন এক লোক হযরত হাসান বসরী রহমতুল্লাহ এর কাছে এসে আরজ করল, হযরত, আমি বড়ই গুনাহগার, এমন আমল বলে দিন যেন আল্লাহ আমার গুনাহসমূহ মাফ করে দেন। হযরত হাসান বসরী রহমতুল্লাহ বললেন, বেশি বেশি ইস্তিগফার পড়ো, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পড়ো। এরপর আর একজন এসে আরজ করল, অনেকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, এমন আমল বলে দিন যাতে তা আমরা করলে আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। হযরত বললেন, বেশি বেশি ইস্তিগফার পড়ো।
এরপর আরেকজন লোক আসলো, বলল, হযরত আমি কর্জের ধারা জর্জরিত, অনেক দিন যাবৎ চেষ্টা করছি কর্জ পরিশোধ করতে পারছি না, আপনি আমাকে এমন আমলের কথা শিখান যাতে আমি কর্জ থেকে মুক্ত হতে পারি। হযরত বললেন, ইস্তিগফার পড়ো। আল্লাহর আরেক বান্দা আসলো এবং বলল, হুজুর আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আমাকে ছেলে সন্তান দান করেন। হযরত তাকে শিখিয়ে দিলেন, বেশি বেশি ইস্তিগফার করো। এরপর আরেক বান্দা আসলো, বলল, হুজুর আমার বাগানে যাতে ফল বেশি হয় সেজন্য দোয়া করুন এবং আমাকে আমল শিখিয়ে দিন। হাসান বসরী রহমতুল্লাহ বললেন, তুমি বেশি বেশি ইস্তিগফার করো, তাহলে তোমার বাগানে ফল বেশি বেশি হবে। আরেকজন আসলো, হযরত আমার বাড়িতে যেন পানির যথাযথ ব্যবস্থা হয় সেজন্য দোয়া করুন। হযরত জবাব দিলেন, ইস্তেগফার করো। এখন সে মজলিসে যারা ছিল তারা বড়ই হয়রান, এজন্য যে হযরত সকল সমস্যার জন্য একটাই আমলের কথা বললেন, তা হলো ইস্তেগফার। তখন একজন প্রশ্ন করল, হযরত আপনি সকলকে সব ধরনের সমস্যার জন্য একই আমল বলে দিচ্ছেন, এর কারণ কি? তখন হযরত হাসান বসরী রহমতুল্লাহ কোরআনের আয়াত পাঠ করলেন, সূরা নূহ এর দশ নং আয়াত থেকে বারো নং আয়াত পর্যন্ত। তা হলো, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দিবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্যে উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্যে নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহের এ তিনটি আয়াতের দ্বারা ইস্তিগফারের ছয়টি উপকারিতা আল্লাহ তাআলা বয়ান করে দিয়েছেন। এ ইস্তিগফারের একটি আমলও যদি আমরা ধারাবাহিকভাবে করতে পারি, তাহলে আমাদের সকল সমস্যা এর দ্বারাই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। কেহ বলে ব্যবসায় লোকসান, এটা বাগানের মতো, সুতরাং ইস্তেগফার দ্বারা যেমন বাগানে ফসল বেশি হয়, তেমনি ব্যবসায়ীরা ইস্তেগফার দ্বারা তাদের ব্যবসায় বরকত আনতে পারেন। কেহ বলে সন্তান হয় না, তারা ইস্তেগফারের আমল করতে পারেন। কেহ বলে খরা বৃষ্টি হয়েছে, তারাও ইস্তেগফার করতে পারেন। কেহ বলে কর্জ শেষ হয় না, তারাও এ মহান আমলটি করতে পারেন। ইনশা আল্লাহ আল্লাহ তাআলা সমাধান করে দিবেন, কারণ এটা আল্লাহর কালাম, এতে কোনো ধরনের সন্দেহ নেই। আল্লামা বগবী রহমতুল্লাহ লিখেছেন, হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের জাতি যখন বহুদিন ধরে তাকে মিথ্যা প্রতিপন্ন করতে থাকে, আল্লাহ তাআলার নাফরমানি থেকে বিরত থাকতে অস্বীকৃতি জানায়, তখন আল্লাহ তাআলা তাদের প্রতি বৃষ্টিপাত বন্ধ করে দেন। চল্লিশ বছর ধরে তাদের সন্তান সন্ততি জন্মগ্রহণ বন্ধ রইল, তাদের অর্থ সম্পদ বিনষ্ট হয়ে গেল, এমনকি চতুষ্পদ জন্তুগুলোও শেষ হয়ে গেল। তখন তাদের হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিয়েছিলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমাপ্রার্থী হও, তারপর তারা ক্ষমা প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা তাদের আযাব দেওয়া বন্ধ করে দিলেন, তাদেরকে সন্তান সন্ততি দিয়ে ভরে দিলেন, তাদের ফসল জন্মানোর জন্য বৃষ্টিপাত করলেন। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃষ্টিপাতের জন্য ইস্তিসকার নামাজের উদ্দেশ্যে বের হলেন। ময়দানে এসে তিনি শুধু তওবা ইস্তেগফার করলেন, ইস্তিসকার নামাজ আদায় করলেন না। লোকেরা প্রশ্ন করল, আপনি ইস্তিসকার নামাজ আদায় করলেন না, শুধু ইস্তেগফার করলেন কেন? তিনি বললেন, আল্লাহ তাআলা ইস্তেগফার করার আদেশ দিয়েছেন এবং এর বরকতে বাড়ি বর্ষণের প্রতিশ্রুতি দিয়েছেন। আমি তাই করেছি যা আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। তাই আমাদেরও উচিত হবে যে কোনো ধরনের সমস্যার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, বেশি বেশি ইস্তেগফার করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফারের আমল করার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله جزاك الله.